হক স্পেশালের বহরের প্রথম মার্সিডিজ বাসটির এক্সটেরিয়র দেখে বোঝার উপায় নেই যে বাসটির ইন্টেরিয়র এতটা সুন্দর হতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হক স্পেশাল তথা কুড়িগ্রামের প্রথম মার্সিডিজ বেঞ্জের বাসটি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা কুড়িগ্রাম চিলমারি রুটের প্রবীণ অপারেটর হক স্পেশাল বহরে যুক্ত হয়ে গেল প্রথমবারের মতন তথা কুড়িগ্রাম রুটে প্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জের ac bus এবং কুড়িগ্রাম এবং চিলাহাটিবাসী প্রথমবারের মতন কিন্তু হক স্পেশালের হাত ধরে পেতে চলেছে মার্সিডিজ বেঞ্জের এসি বাসের স্বাদ। Mercedes Benz O F one six two three air suspension variant চেসিসের উপর নির্মাণ করা হয়েছে হক স্পেশালের এই দুই ইউনিট এসি বাসকে। বলতে গেলে ঈদকে কেন্দ্র করে দেশের অপারেটর মালিকগুলো কিন্তু তাদের বহরে মার্সিডিজ বেঞ্জের বাস অ্যাড করার হিড়িক লাগিয়েছে। হক স্পেশালের বহরে যুক্ত হওয়া এই বাসগুলোকে নির্মাণ করেছে দেশেরই জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। নতুন মডেলের বাস বানানোর জন্য কিন্তু জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজের নাম বেশ প্রচলিত রয়েছে বাংলাদেশে। বাসগুলো ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে মার্সিডিজ বেঞ্জের অরিজিনাল ট্যুরিজমো বাসের ফ্রন্টের ব্যবহার, যেখানে কিন্তু ট্যুরিজমো বাসের অরিজিনাল হেডলাইটের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইটের ব্যবহার। এছাড়া এই বাসগুলো ব্যাকে ব্যবহার করা হয়েছে লাক্সানা এসআর থ্রি ডিসকভার মডেলের বডি শেপ, যেখানে কিন্তু লাক্সানা এসআর টু এর অরিজিনাল টেল লাইট এবং বার লাইটের ব্যবহার করা হয়েছে। এছাড়া এই বাসগুলো পেন্ট স্কিমের কাজও কিন্তু জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অনেক সুন্দর করে করতে পেরেছে। কিন্তু এই বাসগুলো বডিতে বেশ অনেকগুলো ফ্যাক্টরি কিন্তু আমি বিশেষভাবে লক্ষণীয় করতে পেরেছি। প্রথমত এই বাসগুলো বডিতে কিন্তু কিছুটা ঢেউ ঢেউ শেপ রয়েছে, যেগুলো কিন্তু রিবডি করা বাসগুলোতে মূলত হয়ে থাকে। দ্বিতীয়ত এই বাসগুলোতে যে পেন্ট স্কিমগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু দিনে তেমন একটা ফুটে না উঠলেও রাতে তেমন একটা ফুটে উঠবে না। আদারওয়াইজ জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলো অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে বলে আমি মনে করি, যেখানে এই বাসগুলো ফ্রন্ট ও ব্যাকের কাজটি আমার কাছে বিশেষভাবে ভালো লেগেছে। মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলো চেসিসগুলো কিন্তু সরাসরি বাংলাদেশে আসে না। মূলত এই বাসগুলো চেসিসের পার্টসগুলোকে প্রথমে জার্মানি থেকে নির্মাণ করে অতঃপর ভারতে পাঠানো হয়। পরবর্তীতে ভারতের মার্সিডিজ বেঞ্জের প্লান্টে এই বাসগুলো চেসিসের পার্টসগুলোকে অ্যাসেম্বল করে পরবর্তীতে বাংলাদেশে প্রেরণ করা হয়। আনুমানিক প্রতি ইউনিট বাসের মূল্য পড়েছে দেশীয় অঙ্কে প্রায় এক কোটি টাকার মতো, কারণ এই মডেলের চেসিসগুলোর মূল্য কিন্তু প্রায় সত্তর থেকে একাত্তর লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে। তাছাড়া এই বাসগুলো বডি নির্মাণ করার জন্য আরও স্পেন্ড হয়ে যায় প্রায় তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকার মতো। ওভারঅল এক কোটি থেকে এক কোটি পাঁচ লক্ষ টাকার মধ্যে কিন্তু এই বাসগুলোকে অ্যাফোর্ড করা হয়েছে। অনেক তো এই বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। আমার প্রথমেই মনে হয়েছিল যে এই বাসটির ড্যাশবোর্ডটিকে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। পরবর্তীতে আমি বাসটি অ্যানালাইসিস করার পর বুঝতে পারলাম এই বাসটির ড্যাশবোর্ডটিকে কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করে অতঃপর বাংলাদেশে নিয়ে এসে তারপর এই বাসটির ড্যাশবোর্ডটিকে সেট করা হয়েছে এই বাসগুলোতে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা সকল সরঞ্জাম এবং রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে রয়েছে। এছাড়া বাসের সামনের অংশের ডেকোরেশনটি কাজটি কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলোর ভেতরে। প্রথমে বলেছিলাম এই বাসটির ভেতরের অংশ দেখে কোনোভাবে বোঝা পসিবল নয় এই বাসটিকে বাংলাদেশে নির্মাণ করা হয়েছে, যেখানে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনে বাসটির ভেতরে ব্যবহার করা হয়েছে সর্বমোট একত্রিশটি করে সিটের ব্যবহার।
যেখানে প্রতিটি business class double pod model সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেগ রেস্টের ব্যবহার, পাশাপাশি হিউজ পরিমাণ লেগ স্পেসেরও ব্যবহার রয়েছে। এছাড়া বাসগুলোর ভেতরে কিন্তু করা হয়েছে হোয়াইট কালার লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। বাসগুলো ইন্টেরিয়র দেখে কিছুটা আমার আফতাব অটোমোবাইলসের তৈরি করা বাসগুলোর কথা মনে পড়ে গেল। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি বিজনেস ক্লাস সিটগুলোকে কিন্তু ডবল পড মডেলের সিটের আদলে নির্মাণ করা হয়েছে। প্রতিটি সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে লেগ রেস্ট দেওয়ার পরেও। ডেবল পড মডেল সিটগুলোতে কিন্তু লেদারের ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। এছাড়া আরও রয়েছে সিট ও লেগ রেস্ট ফোনাফো সিস্টেম চাবির ব্যবহার, যা যাতে নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। তাছাড়া প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার এবং প্রতিটি সিটের সামনে আরও রয়েছে লেদারের ব্যাগের ব্যবহার চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য। প্রতিটি সিটের সাথে এই একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার, যা যাতে নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করতে পারবে। এছাড়া প্রতিটি সিটের মাথার উপর কিন্তু লাগেজ বক্সের ব্যবহার করা হয়েছে ছোট হ্যান্ড লাগেজ কিংবা ব্যাগগুলো বহন করার জন্য। হক স্পেশাল তাদের বহরে এই বাসগুলোকে ঈদকে কেন্দ্র করে অ্যাড করলেও কিন্তু এই বাসগুলো নিয়মিত সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে কুড়িগ্রাম এবং চিলমারি রুটে, যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে কুড়িগ্রাম রুটের জন্য চোদ্দোশো টাকা। ঢাকার টেকনিক্যাল, কল্যাণপুর এবং শ্যামলী রিং রোড কাউন্টার থেকে কিন্তু যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যদিও বা জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজে নির্মাণ করে এই বাসগুলো বডিতে অনেকগুলো ঢেউ ঢেউ শেপ রয়েছে, যার জন্য এই বাসগুলো দূর থেকে দেখলে অনেকে পুরাতন বাস বলে মনে করবে। আদারওয়াইজ এই বাসগুলোর কাজ কিন্তু অনেকটা প্রিমিয়ামলি করা হয়েছে বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই হক স্পেশাল কর্তৃপক্ষকে আমাকে শুধু ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য, পাশাপাশি ফোরম্যান আঙ্কেলকে আমাকে শুধু ভিডিও কভারেজে সাহায্য করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।